চারশো চারশো বলবি চারশো চারশো এই চারশো চারশো পাঁচ চারশো পাঁচ চারশো পাঁচ চারশো পাঁচ চারশো পাঁচ দশ পনেরো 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 কুড়ি চারশো কুড়ি চারশো পঁচিশ চারশো পঁচিশ চারশো পঁচিশ চারশো তিরিশ চারশো চারশো তিরিশ চারশো তিরিশ।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকের আমি নতুন একটা জায়গায় ফের মাছ দেখতে এসেছি আর মাছ কিনতে এসেছি। তা তোমাদেরকেও দেখাবো কি মাছ পাওয়া যায়, কি কি বৃত্তান্ত সব কিছু দেখাবো। এখন আছি অন্ধকার ভোরবেলা, সেখানে আমি মাছ কিনতে এসেছি। তা কীরকম কী মাছ পাওয়া যায় সবই তোমাদেরকে দেখাবো। আজকে নতুন কোয়ালিটির মাছ দেখাবো, যেহেতু হচ্ছে কি না আজকে অন্য একটা নতুন জায়গায় এসেছি, সেখানে শুধু চিংড়ি মাছ, ভেটকি মাছ, নানা রকমের জ্যান্ত মাছ পাওয়া যায়। তো সব কিছুই দেখাবো, তো আমার সঙ্গে থাকো আর ভালো থাকো, দেখতে থাকো যে কী কী কোয়ালিটির মাছ আর কেমন কী কোয়ালিটির মাছ সব পাওয়া যায়।
আমরা এখন কাঁটার মধ্যে প্রবেশ করছি। দেখো রাস্তায় কত কাদা, দেখো কাদাগুলো সমেত আমাকে কাঁটায় যেতে হবে। কালকে বৃষ্টি হয়েছে, সেই কারণে রাস্তাঘাট খুব কাদা। আর আমাদের এখানে বাইকগুলো সব দাঁড় করানো থাকে, যারা মাছ কিনতে আসে এখানে তাদের বাইকগুলো সব দাঁড় করানো থাকে। তা আমরা বাইক রেখে এখন কাঁটার মধ্যে প্রবেশ করছি। একটা দাদা মাছ নিয়ে যাচ্ছে, দেখো কেমন করে বাইকে করে বস্তায় দু সাইডে মাছ নিয়ে যাচ্ছে। দেখি ফার্স্ট কাঁটাতে গেলি, বাবা মোচা চিংড়ি, কাদা খুব এখানে। একটা দাদা বললো আমাকে একটু হেল্প করো, বাইকটা একটু টেনে তুলে দাও। তা আমি বাইকটা টেনে তুলে দিলাম। এবার আপনাদেরকে দেখাবো মোচা চিংড়ি। দেখো এখানে মোচা চিংড়িটাগুলো দেখো, সব জ্যান্ত মোচা চিংড়ি। এখানে পাশে ট্যাংরা মাছ আছে, জ্যান্ত ট্যাংরা। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, সব জ্যান্ত কোয়ালিটির ভালো কোয়ালিটির মাছ এখানে পাবেন। আর মোচা চিংড়িটা দেখেছো কতটা ফ্রেশ, খুব সুন্দর লাগছে। দেখো মোচা চিংড়ি, এই দেখো কত সুন্দর মোচা চিংড়ি, দেখো সব জ্যান্ত মোচা চিংড়ি। ওখানে লাইলেন্টিকা, এখানে ট্যাংরা মাছ, পাশে ভেটকি মাছ, সবই আছে। আপনারা যেটা চাইবেন সেটাই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই তো। আমাকে বললেই আমি আপনাদেরকে দিয়ে দেবো। ট্যাংরা মাছটা পাল্লায় উঠে গেছে, দাম যেহেতু হচ্ছে এবারে বিক্রি হবে। তো ফের এক ব্যাগ ট্যাংরা মাছ ব্যাগেতে ছিল, সেই ট্যাংরা মাছটা ঢালা হলো। দেখো তোমরা দাম সব শুনতে পাবে, সবই হেঁকে হেঁকে জোরে জোরে বলছে। চলো সামনের দিকে একটু এগিয়ে যাই, কতটা কি অন্য কাঁটায় কী মাছ আছে একটু দেখে নিই চলো। তা এত কাদা, এত কাদা, খুবই প্রবলেম হচ্ছে বৃষ্টির কারণে। তো আসতে তো হবেই। দেখো এই কাঁটাটায় সেই দেখো চিংড়ি মাছ রাখা হলো হচ্ছে ঝোড়ার মধ্যে। চলো কাছ থেকে দেখাবো তোমাদেরকে। এই দেখো চিংড়ি মাছ, এখানে অনেক রকম কোয়ালিটির মাছ আছে, লাইলেন্টিকা আছে, সাইফুল মাছ আছে, চিংড়ি মাছ যাচ্ছে, দেখতে মাছ যাচ্ছে, সব ধরনেরই মাছ আছে লোক আপনারা যেটা চাইবেন সেটা দেখতে পাবেন।
পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি, পাঁচশো পঁচিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো পঁয়ত্রিশ, পাঁচশো পঁয়ত্রিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো পঁয়ত্রিশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চান্ন, পাঁচশো পঞ্চান্ন, এই পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো পঁয়ষট্টি, পাঁচশো সত্তর, পাঁচশো পঁচাত্তর, পাঁচ আশি, পাঁচ আশি, পাঁচ আশি, পাঁচ আশি, পাঁচশো
দেখুন কতটা ফ্রেশ মাছ, আর সব জ্যান্ত কোয়ালিটির মাছ এখানে পাওয়া যায়। এই হলো মোচা
বল
আশি, পাঁচশো পঁচাশি, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই,
চিংড়ি, সব জ্যান্ত মোচা চিংড়ি।
না
বলার আছে পাঁচশো নব্বই, পাঁচশো পঁচানব্বই, পাঁচশো পঁচানব্বই, পাঁচশো পঁচানব্বই, ছশো বলি, পাঁচশো পঁচানব্বই,
এই যে সাতটায় বালি, সাতটায় বালি,
আরও বিভিন্ন কোয়ালিটির মাছ আজকে বৃষ্টির কারণে অতটা মাছ উঠেনি, কাঁটা
পাঁচশো পঁচানব্বই, পাঁচশো পঁচানব্বই বলি, পাঁচশো পঁচানব্বই, ছ টাকা, ছ টাকা, ছ টাকা, ছ টাকা, ছ টাকা, ছ টাকা,
না, তুমি
বড় মাছ এসেছে, সেই
ছ টাকা, ভাই ছশো,
দাম বাড়িয়ে দিয়েছো অনেক।
জন্য আমি আপনাদেরকে
ছশো, ছশো, ছশো।
ক টাকা বিক্রি করবে এই মাছ?
বিশেষ ভালো কিছু কোয়ালিটির মাছ দেখাতে পারছি না।
এটা কি নাম হবে?
তবু এইসব মোচা চিংড়িগুলো দেখো, মোচা চিংড়ি সুন্দর কালার আর খুব সুন্দর মোচা চিংড়ি।
পঞ্চান্ন, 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 এই মাসে পঞ্চান্ন, পাঁচ টাকা পঞ্চান্ন।
অন্যদিন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, অন্যদিন আপনাদেরকে দেখিয়ে দেবো।
এই মানে দুশো মালি, তাহলে দুশো মালি চাহিদা বাজাচ্ছে।
কাতলা মাছগুলো দেখো, কত বড় বড় কাতলা মাছ, সেগুলো কী দাম হবে সব আপনারা জানতে পারবেন।
দুশো বলি আছে।
তার জন্য ভিডিওটা দেখতে হবে। চলো অন্য কাঁটায় চলে যাই, অন্য কাঁটায় কী মাছ আছে দেখি একটু।
পঁচাত্তর, আশি, আশি টাকা, আশি, পঁচাশি, পঁচাশি, নব্বই, তিনশো নব্বই, ষাট, তিন নব্বই, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ, পাঁচ টাকা, চারশো পাঁচ, দশ টাকা, দশ টাকা, চারশো দশ, চারশো দশ, দশ টাকা, চারশো দশ, দশ টাকা, পনেরো টাকা, চার কুড়ি, চারশো কুড়ি, কুড়ি টাকা, চার কুড়ি, পঁচিশ, পঁচিশ, চার পঁচিশ, চারশো পঁচিশ, পঁচিশ টাকা, চারশো পঁচিশ, চারশো দশ টাকা রাহুল দা।
এখানে মোচা চিংড়ি, জ্যান্ত মোচা চিংড়ি, জ্যান্ত বাগদা চিংড়ি সবই আছে। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো কী কী কোয়ালিটির কী কীরকম ধরনের মাছ পাওয়া যায়। মোচা চিংড়িটা অপশান করেছি, আমাকে কিনতে হলো, আমি কিনলাম। মোচা চিংড়িটা আমাকে মেপে দেবে, আমি মোচা চিংড়িটা ব্যাগে নিয়ে নেবো। মোচা চিংড়িটা আমি কিনেছি, তো চারশো দশ টাকা কুড়ি টাকা করে পড়েছে।
পাঁচ কিলো, পাঁচ কিলো রাহুল দা, পাঁচ কিলো।
এই দেখো বড় বড় বাগদা চিংড়ি পাশে রেখেছে, ওটাও আপনাদেরকে দেখাবো একটুক্ষণ ওয়েট করুন। ব্যাগে আমার মাছটা নেওয়া হয়ে যাক,
কত? আটশো।
আপনাদের সব কিছুই দেখাবো।
দশ, কুড়ি, কুড়ি, নয় পঞ্চাশ, নশো ষাট, সত্তর, নয় হাজার, এগারো, দশ, হাজার দশ, হাজার কুড়ি, কুড়ি, তিরিশ, চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এগারো, এগারো, দশ, দশ, কুড়ি, তিরিশ, তিরিশ, এগারো, তিরিশ, এগারো তিরিশ, এগারো তিরিশ, এগারো তিরিশ, ওইদিকে দাও, এগারো তিরিশ, এগারো তিরিশ, এগারো তিরিশ, এগারো তিরিশ, ওই যা আছে লাট পিটি পিটি একটা তো থাকতে পারে।
এইবার দেখো বাগদা চিংড়ি, জ্যান্ত বাগদা চিংড়ি দেখো, বড় বড় বাগদা চিংড়ি, এগুলো সব জ্যান্ত বাগদা চিংড়ি। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দেখতে পারবেন আরও ভালো ভালো কোয়ালিটির মাছ আমি আপনাদেরকে দেখাবো। বাগদা চিংড়ি দেখো, জ্যান্ত বাগদা চিংড়ি, এই বাগদা চিংড়িগুলো কত টাকা হচ্ছে আপনারা তো অবশ্যই শুনতে পাচ্ছেন।
এগারো তিরিশ দেখে লাও, এগারো তিরিশ, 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 এগারো দশ, মাসুদ ভাই। এটা
বাগদা চিংড়িগুলো হয়ে গেল অপশানে, দেখলাম যে কত করে দাম হলো।
বেলেঘাটা বল থেকে, ওই বেলেঘাটা থেকে বল,
এক কিলো আড়াইশো লেখো বাবু, এক কিলো আড়াইশো মাটির দাম, এক কিলো আড়াইশো।
বেলেঘাটা থেকে বল, বেলেঘাটা থেকে বল,
বলো বলো, তেলা ডালে একটা তোলো,
বিলের মাছ কটা আমি নেবো,
বেলে কটা কত?
তো কত ষাট টাকা ফেলি,
এই মাছ কটা দেখতে ভালো লাগছে দেখো।
পঞ্চাশ টাকা হলো।
আর পঞ্চাশ টাকা লেখো রাহুল দা।
এই মাছটা আমি নেবো।
শালমাউর মাছ, শালমাউর মাছ। চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ এসেছিল, বিক্রি হয়নি। বলো তিনশো আশি, বলো তিনশো আশি, বলো সাড়ে তিনশো আশি হচ্ছে। হ্যাঁ, ছাড়িয়ে ছাড়িয়ে হয়ে গেল তিনশো আশি, পঁচাশি। বলো তিনশো পঁচাশি, হ্যাঁ সিরাজুল ভাই তিনশো পঁচাশি, বলো তিনশো পঁচাশি, দুটো লেখো না।
এখানে দেখতে পাবো একটা সুন্দর চিংড়ি এসেছে, দেখো খুব সুন্দর আর খুব জ্যান্ত চিংড়ি, একটু ছোটো ছোটো সাইজ কিন্তু ভালো চিংড়ি মাছ, সব জ্যান্ত কোয়ালিটির মাছ এখানে পাওয়া যায়।
বলো তিনশো পঁচাশি, এই দুটো পঁচাশি, তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি, হ্যাঁ নব্বই, কত রে পিস? পঁচাশি মিনিট। বলো পঁচানব্বই, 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 তিনশো চারশো চারশো, পাঁচ টাকা, চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ, দেখে নাও, চারশো পাঁচ, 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 বলো চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ, এইটা ওইটা দুটো, চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ,
দেখতে থাকো আমার সাথে ভিডিওটা, আর কেমন ভিডিও হচ্ছে বা কী বৃত্তান্ত সব আমাকে কমেন্ট করে জানাবে। যদি কারো অসুবিধা হয় ভিডিও দেখতে বা আমার কথাবার্তা শুনতে, সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। দেখুন জ্যান্ত চিংড়িটা দেখুন, সব ক্রিম ক্রিম করে লাফাচ্ছে, খুব সুন্দর লাগছে। এই মাছটা আমার নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু দামের কারণে আমি নিতে পারিনি। মাছটা খুব সুন্দর মাছ, অন্য একটা দাদা নিয়েছে মাছটা, আর অনেকটা মাছ আর খুব সুন্দর, খুব জ্যান্ত মাছ। আমার নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু নিতে পারলাম না গো। এই সাইডে কোনো কি মাছ হচ্ছে একটু দেখি। এখানে দেখো বাগদা চিংড়ি হচ্ছে, লোকে ঘিরে ধরে আছে পাল্লা নিয়ে। চলো অন্যদিকে যাব।
চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ, কাটদাম
এখানে শিয়াবা রূপচাঁদা সবই পাওয়া যায়।
কাটদাম গা, চারশো পাঁচ কাটদাম।
বলে জানা, বলে জানা।
এই তিনশো নব্বই টাকা লেখো, তিনশো নব্বই টাকা। সিরাজুল ভাই, সিরাজুল ভাই, হাজার মাছ।
বলো তিনশো দশ, বলো তিনশো দশ, বলো তিনশো দশ, বলো দেখো দেখো তিনশো দশ, বলো দেখো দেখো তিনশো দশ।
একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই,
বাগদা ওই নিয়ে নিয়ে সালাউদ্দিন দা নিয়েছে, ওই ওই কাঁটাই তো। হুম।
একশো নব্বই, একশো নব্বই, একশো চার, একশো চার, আমি একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, একশো চার,
দেখি যাই।
এখানে দেখো জ্যান্ত ভেটকি সব লাফালাফি করছে, খুব সুন্দর কোয়ালিটির মাছ। দেখে নাও তোমরা, চয়েস হলে আমাকে বলবে কতটা কি লাগবে। কত সুন্দর জ্যান্ত ভেটকি দেখো।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এখানে দেখো ক্রেটের মধ্যে কিছু মোচা চিংড়ি রাখা আছে, খুব জ্যান্ত বড় বড় সাইজে দেখতে পারো। খুব কখন কি দাম হবে জানি না গো, কিন্তু খুব সুন্দর কোয়ালিটির মাছ। যদি লাগে আমাকে বলতে পারো আর আমাকে অর্ডারটা দিতে পারো। এখানে দেখো জ্যান্ত ভাঙন মাছ, জ্যান্ত ভাঙন, খুব সুন্দর কোয়ালিটি, এখনো বরফ পড়েনি গো। এখানে আছে লাল তেলাপিয়া, কালো তেলাপিয়া যাকে বলা যায়, পিওর কালো তেলাপিয়া এখানে দেখলাম। এখানে দেখো জাপানি পুঁটি, বড় বড় জাপানি পুঁটি, এক একটা জাপানি পুঁটির ওয়েট সাতশো আটশো গ্রাম। এরকম কোনো জাপানি পুঁটি যদি দেখা থাকে আপনাদেরকে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এক কিলো সাইজের জাপানি পুঁটি।
ভেটকি, ছোট ভেটকি। এই সরে সরে বলতে ভাই দেবো ষাটটা মিনিট একশো ষাট, একশো ভাই, একশো হোসেন ভাই, একশো পঞ্চাশ।
এখানে দেখো চারা ভেটকি, খুব সুন্দর চারা ভেটকি, অবশ্যই জ্যান্ত লাফালাফি করছে, আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন।
বলো একবার।
খুব সুন্দর কোয়ালিটির মাছ, আপনারা দেখুন। আর আমাকে যদি আপনাদের পছন্দ হয় আমাকে কমেন্টে জানাবেন। আর যদি কোনো দিন কোনো মাছ লাগে তো আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে ডেলিভারি করে দেবো।
তিরিশ টাকা বলো,
এই মাছটা আমি কিনবো, আমার খুব চয়েস হয়েছে, দেখা যাক কতদূর কী হয়।
চল্লিশ টাকা বলো,
তিনশো চল্লিশ অল্প হবে, ওইগুলো সব দিতে হবে। না কি অন্য দিকে অন্য দিকে তিনশো চল্লিশ নবাব সব তিনশো পঁয়তাল্লিশ, তিনশো পঁয়তাল্লিশ,
এই ষাটটা আমি ষাটটা ষাটটা আমি দেবো,
পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চান্ন, তিনশো পঞ্চান্ন, সব তিনশো পঞ্চান্ন,
ষাটটা হলে ষাট টাকা
ষাট টাকা, ষাট টাকা,
তিনশো পঞ্চান্ন, তিনশো ষাট টাকা, তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি, তিনশো
এই তেলা নব্বই টাকা, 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 তেলা নব্বই টাকা,
সত্তর টাকা
তিনশো
বিরিয়ানি নিচে নব্বই টাকা।
বলো, সত্তর।
পঁয়ষট্টি, তিনশো সত্তর, তিনশো পঁচাত্তর, তিনশো আশি টাকা,
কত ষাটটা আমি
না
তিনশো পঁচাশি, তিনশো
না
পঞ্চাশ টাকা
পঁচাশি,
না না না, আমার নয়,
তিরিশ টাকা করতে।
কত? তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা তোমার দাম তো
এই রাজু, এই রাজু,
পঁচাত্তর আমার দাম।
পঁচাত্তর এখন দাও, পঁচাত্তর এখন দাও, পঁচাত্তর দাম হয়েছে না, পঁচাত্তর, পঁচাত্তর বলবে, পঁচাত্তর, এই দল, এই দল
এই তিরাশি আছে।
ষাট টাকা ফেলো, ষাট টাকা ফেলো, ষাট টাকা, ষাট টাকা ফেলো।
মাতল, তিনশো পঞ্চাশ টাকা ভাস্কর, ষাট টাকা, তিনশো ষাট টাকা ভাস্কর।
কি দাম ওই মাছটা?
দেখো তিনশো তিনশো ষাট টাকা।
ষাট টাকা।
ভাস্কর দা, ভাস্কর দা, ভাস্কর দা।
আশি টাকা দিতে দাও।
চারশো টাকা হচ্ছে, চারশো, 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 চারশো। কত করে হাত
পাঁচ টাকা রাউন্ড চারশো পাঁচ, চারশো পাঁচ। তুমি তোমার ভিডিও কল করে কার দিক কি যাচ্ছ? চারশো পাঁচ দিয়ে দাও, চারশো পাঁচ দিয়ে
আরে কাস্টমার দেখতে চাইছে, কি করবো
চারশো পাঁচ,
বলো একবার।
দশ, চারশো দশ, দশ টাকা, চার দশ, চারশো দশ, দশ টাকা, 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 চারশো দশ, পনেরো, চার পনেরো, চারশো পনেরো, পনেরো টাকা, চারশো পনেরো, পনেরো টাকা, চারশো পনেরো, বন্ধ, চারশো পনেরো টাকা হয়ে গেল ষাটে, চার পনেরো, চারশো পনেরো, পনেরো টাকা, পনেরো টাকা, চারশো পনেরো, পনেরো টাকা, চার পনেরো, সোজা সোজা, চার পনেরো, চারশো পনেরো, পনেরো টাকা, চার পনেরো, চারশো পনেরো, চারশো পনেরো, পনেরো টাকা, চার পনেরো, চারশো পনেরো, পনেরো টাকা, চার পনেরো, চারশো পনেরো, পনেরো টাকা, চার করে, চার করে, চারশো করে, কুড়ি টাকা, চার করে, চারশো করে, কুড়ি টাকা, চারশো করে, কুড়ি টাকা, চার করে, চারশো করে, কুড়ি টাকা, চারশো করে, কুড়ি টাকা, চারশো করে, কুড়ি টাকা, চার করে, চারশো করে, কুড়ি টাকা, চারশো করে, কুড়ি টাকা, চারশো করে, চারশো করে, চারশো করে, চারশো দশ টাকা।
চারশো তিরিশ, চারশো চার চল্লিশ, চার পঞ্চান্ন, চার পঞ্চান্ন, চার পঞ্চান্ন, চার পঞ্চান্ন, চার পঞ্চান্ন, চার পঞ্চান্ন, চার ষাট, চার ষাট, পৌনে চার বাউন্ন, চার বাউন্ন, চার বাউন্ন, চারশো বাউন্ন, চারশো বাউন্ন, চার সত্তর, চার সত্তর, চার সত্তর, পঁচাত্তর, চার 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 আশি, চার আশি, চার আশি, চার আশি, চার আশি, পঁচাশি, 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 চার পঁচাশি, চার পঁচাশি, চার পঁচাশি, ভাই বছর
সত্তর আশি টাকা বলো। হ্যাঁ মাছ ভালো, বাজার খারাপ।
মাছ মাছ
থাক, দেখা যাক কি হয়। বলো কত?
পাঁচশো তো বলো।
তিনশো পঞ্চাশ টাকা বল।
হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকা।
এই ছাটি আছে তিনশো পঞ্চাশ টাকা, বিড় আছে তিনশো পঞ্চাশ বেট। এই মানি, এই ছাটি আছে তিনশো পঞ্চাশ বেট, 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 তিনশো পঞ্চাশ বেট। এই ছোট ষাট চার বেট, তিনশো পঞ্চাশ বেট, পঞ্চান্ন বেট, ষাট বেট, পঁয়ষট্টি বেট, সত্তর বেট।
পঞ্চান্ন বল।
এই আছে, এই আছে, ভেটকি মাছ একটা কুড়ি।
আমার একটা দে।
একশো কুড়ি।
দে রুই করে দে।
হে আজিজ ভাই, হে আজিজ ভাই, হে আজিজ ভাই, হে আজিজ ভাই,
কত? চারশো কুড়ি বলো।
চার পঞ্চাশ, ষাট টাকা, ষাট ষাট ষাট, সত্তর সত্তর সত্তর, আশি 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 আশি, চারশো আশি, চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি। এই বলেছো চারশো আশি টাকা বলবো, পঁচাশি পঁচাশি, দশ প্লেট, পঁচাশি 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 পঁচাশি, চার পঁচাশি, চার পঁচাশি, চার পঁচাশি, চারশো পঁচাশি, চারশো পঁচাশি, দশ প্লেট, চার পঁচাশি, চার পঁচাশি, চার পঁচাশি, কার দাম ছিল? চার পঁচাশি, চার পঁচাশি, ভাস্কর দাম চার পঁচাশি, চার পঁচাশি, নব্বই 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 নব্বই, চার নব্বই, ভাস্কর দাও, চার নব্বই, দশ টাকা লেন, পঁচানব্বই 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 পঁচানব্বই, চার পঁচানব্বই, চার পঁচানব্বই, এই বলবো চার পঁচানব্বই, বলো তো চার পঁচানব্বই দাদা, চার পঁচানব্বই, চার পঁচানব্বই, চার পঁচানব্বই, চার পঁচানব্বই, চারশো পঁচানব্বই, চারশো পঁচানব্বই, ভাস্কর দাম চার পঁচানব্বই, চার পঁচানব্বই, চার পঁচানব্বই।
চারশো চারশো বলবি চারশো চারশো, এই চারশো, চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ, দশ, পনেরো পনেরো পনেরো, কুড়ি, চারশো কুড়ি, চারশো পঁচিশ, চারশো পঁচিশ, চারশো পঁচিশ, চারশো তিরিশ, চারশো চারশো তিরিশ, চারশো তিরিশ হবে নাকি? চারশো তিরিশ, চারশো দশ টাকা। কি নাম? কি নাম? চারশো দশ টাকা।
ষাট টাকা বলিস তো, ষাট টাকা ছোট ছোট মাছ।
পাঁচশো বল, পাঁচশো বল, পাঁচশো বল, পাঁচশো, পাঁচশো দশ, পাঁচশো দশ।
পাঁচশো দশ, পাঁচশো দশ, বাবু ধরে দাও, পাঁচশো দশ, পাঁচশো দশ কুড়ি, পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট টাকা, পঁয়ষট্টি, সত্তর, পাঁচসত্তর, পঁচাত্তর, আশি, ছশো, ছয় পাঁচ, ছয় দশ, ছয় পনেরো, ছয় কুড়ি, ছয় কুড়ি, ছয় কুড়ি, ছয় কুড়ি, ছয় কুড়ি, ছয় কুড়ি, ছয় পঁচিশ, ছয় তিরিশ। এই লোকটা চল্লিশ দাঁড়িয়ে গেছিল, তুমি ছয় তিরিশ, ছয় পঁয়ত্রিশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চান্ন, ছয় ষাট, ছয় ষাট, ছয় বাড়ি, ছয় বাড়ি, ছয় বাড়ি, ছয় বাড়ি।
বলো তিনশো টাকা বিট বলি। এই ছাগলদা, এই বড় ছাড়ি টাকা ষাট, দুশো ষাট, ষাট টাকা, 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 দুশো ষাট।
লাভ কেটে নিবি টাকা।
বলো
বলো বলো চিংড়ি বলো, চিংড়ি বলো, চিংড়ি বলো, চিংড়ি গাছ চলবে, এ চিংড়ি গাছ চলবে, তেলা গাছ চলবে, চিংড়ি গাছ চলবে, তেলা গাছ চলবে, এ চিংড়ি তেলা, চিংড়ি তেলা, চিংড়ি তেলা, চিংড়ি তেলা,
বলো চিংড়ি চারশো
পঁচাত্তর। এই পালাইনি, দুশো বলি, বলো দুশো, দুশো, দুশো পাঁচ, দুশো দশ, দুশো পনেরো, দুশো কুড়ি, দুশো কুড়ি, দুশো পঁচিশ, দুশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, নেই, দুশো পঁচাত্তর।
এটা কিরকম অপশন?
নব্বই
এটা কত? কোনটা? কোনটা ছ টাকা? পানি বের দিস না। হ্যাঁ, ও ও তো নিবি নি, পানি নিবি নি।
আর কোনো মাছে দিতে হবে
এ ভাঙা রে।
এই ভাই ছেত্তর আছে, ছেত্তর চাল আছে না। এই সুজা, এই সুজা, এই সুজা, এই সুজা, এই সুজা।
একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা। ও বাকি মোল্লা, ও বাকি মোল্লা, ও বাকি মোল্লা, একশো দশ টাকা, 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 বাকি মোল্লা, একশো দশ টাকা, একশো দশ।
আপনার সাথে কথা বল না, কথা বল। সে লোক মিথ্যে কথা বলবে, আমি না মিথ্যে কথা বলছি, সে লোক মিথ্যে কথা বলবে।
বলো, ওইটা বলো।
বাজে কথা বলিস না, এখান থেকে যা তুই সেটাই বলিস।
তোমার লোক কই? ওই তো
আমি বেকার কথা বলিনি, তখন দরকার বললো তুই তুই তখন আমার কাছে এখন দরকার মিলে গেছে, তোর কথাবার্তা চেঞ্জ হয়ে গেছে না?
কত? একশো তিরিশ বিট বলি।
ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, আশি, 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 ছয় আশি, ছয় আশি, নব্বই, সাতশো, সাতশো এখানে, সাতশো, সাতশো, দশ, দশ, কুড়ি, সাতশো কুড়ি, সাতশো কুড়ি, সাতশো কুড়ি, তিরিশ, তিরিশ, সাতশো পঞ্চাশ।
এই ছাটি রে, ছাটি ভাস্কর, এই ছাটি ওয়ালে, এ ভাস্কর ছাটি বল।
এই সব মরে গেছে, সব মরে গেছে তো।
চারশো কুড়ি বলবো।
আছে বন্ধু, এই আছে, দেখে নাও।
না
কত? এই ছাটি রে। চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট। একশো পঁচিশ, একশো পঁচিশ, এই ভাস্কর, একশো পঁচিশ, একশো পঁচিশ,
না ও না ও না।
একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ,
আরে ভিডিও করছি, যদি
পাঁচ টাকা দে। একশো পঁচিশ
যদি দু পয়সা ইনকাম হয়, অর্ডার ফর্ডার পাওয়া যায়।
তিরিশ, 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 একশো পঁচিশ টাকা দাও। একশো পঁচিশ টাকা দাও। একশো পঁচিশ টাকা।
এটা হচ্ছে না।
বলো বলো রূপচাঁদ বলো, রূপচাঁদ বলো, সাইবেন বলো, সিলিভার দে তো, তোলো অল্প করে দে।
একশো কুড়ি টাকা বিট দাও।
সিলিভার
সবগুলো। হ্যাঁ
সব ডাল। আরে বলো পাঁচ পিস মাল পড়াই মাছ কিনে বেরো। বলো একশো পঁচিশ, একশো তিরিশ, পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা তোর দাম।
বলো বলো।
একচল্লিশ, একশো চল্লিশ, পাঁচটা আলে সব দে। একচল্লিশ, একশো চল্লিশ, পাঁচটা আলে, একচল্লিশ, একশো চল্লিশ, চল্লিশ টাকা কার দাম ছিল? বন্ধুর দাম একশো চল্লিশ, পাঁচটা আলে, একচল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো পঁয়ত্রিশ। আর ছাবেন বল, ছাবেন বল।
আচ্ছা তিরিশ টাকা দেবে বন্ধু।
পাঁচ টাকা লে না, তোমার পরে তিরিশ টাকা বেশি মারবে আমার।
তিন পিস, তাহলে সবগুলো।
কিন্তু ও সব বলে, সব বলে দেখুন ও ঝামেলা করছে।
ছেলে মরে গেলি সে ছেলে কোলে করে লাভ নেই তো।
ছেলে মরে গেলি কোলে করে লাভ নেই।
আচ্ছা দু টাকা কম থাকবে। হ্যাঁ
কালো হচ্ছে জগতের আলো।
হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা।
দু টাকা কম দাও না বন্ধু।
বারো কিলো একশো।
পঁচাত্তর, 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 আশি, পাঁচশো আশি, পাঁচশো পঁচাশি, পাঁচশো পঁচাশি, পাঁচশো পঁচাশি, পাঁচশো পঁচাশি, পাঁচশো পঁচাশি।
এই নব্বই টাকা বল।
পাঁচশো পঁচানব্বই, ছশো, পাঁচ, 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 দশ, দশ, ছয় কুড়ি, এক, ছয় কুড়ি, ছয় কুড়ি, ছয় কুড়ি, ছয় কুড়ি, ছয় কুড়ি, ছয় পঁচিশ, ছয় পঁচিশ, ছয় পঁচিশ, ছয় পঁচিশ, এবার নাকি ছয় পঁচিশ।
ছশো, কুড়ি, আমার লাগবে না।
এই, এই, আপনি কি করতেছেন? এই, আপনি কি করতেছেন? কি বলছেন?
কিন্তু শ্বাস পায় না।
হ্যাঁ, কি বলতেছিস?
দেখো দেখি দেখি কি দেখাচ্ছিস?
ছেড়ে দিবি তো।
কিছু দেখাইনি।
কালকে টাকা ভাই কি কি বলছে কেটে? কি বলছে?
জানে বানা
ছটা ঠিক আছে কিনেছে। ছশো দশ টাকা লাগবে ছশো দশ টাকা লাগবে।
দিছি বানা। এ এখন কি ব্যবসা তুই জানিস নে?
ওই বলেছি কি নাম বলেছি, আপনি লিখে রাখো।
তিন কিলো একশো
ছশো দশ। ওরা লেট করতে হয় না পঞ্চাশ।
এই আই জায়গা দেখে এসেছে। এই আসি।